বনানীর এফ আর টাওয়ারের অগ্নিকাণ্ডে উদ্ধার কাজে গিয়ে নিহত ফায়ারম্যান সোহেল রানা ছিলেন পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। তার মৃত্যুতে আর্থিক অনিশ্চয়তার মুখে পুরো পরিবার। সহকর্মীরাও মেনে নিতে পারছেন না রানার এমন মৃত্যু। সিঙ্গাপুর থেকে রানার মরদেহ ফেরার পর মিরপুরে fire service ও সিভিল ডিফেন্স সদর দপ্তরে জানাজা হবে। এরপর মরদেহ তার বাড়ি কিশোরগঞ্জের চৌগাঙ্গা গ্রামে নেওয়া হবে।
মাধ্যমিকের পর লেখাপড়া বেশি এগোয়নি। দু হাজার পনেরো সাল পর্যন্ত কিশোরগঞ্জেই অটোরিকশা চালিয়ে তিন ভাইয়ের পড়ালেখা ও সংসারের খরচ চালাতেন সোহেল রানা। ফায়ারম্যানের চাকরি পাওয়ার পর সংসারে খানিকটা সচ্ছলতা ফেরে। আটাশ এপ্রিল এফ আর টাওয়ারে আগুন নেভানোর সময় গুরুতর আহত হন রানা। উন্নত চিকিৎসার জন্য ঢাকা সেনানিবাসের সিএমএইচ থেকে পাঠানো হয় সিঙ্গাপুরে, কিন্তু শেষ রক্ষা হয়নি। ছেলের মৃত্যুর খবরে কিশোরগঞ্জের বাড়িতে মা হালিমা খাতুনের বিলাপ, পরিবারের সদস্যদের সবার চোখেই পানি। সংসারের একমাত্র উপার্জনক্ষম ভাইয়ের মৃত্যুতে ছোট ভাই উজ্জ্বলের মনে হচ্ছে যেন তার সংসারের বাতিই নিভে গেছে।
উনি কোনোদিন কোনো কাজকে অবহেলা করে নাই, যেরকম দেশের মানুষের জন্য বায়াস জীবন দিছে।
কুর্মিটোলা ফায়ার স্টেশনে ফায়ারম্যানদের ডরমিটরিতে এখনও গুছানো সোহেলের বিছানা সরঞ্জাম, আলমারিতে ঝুলছে পোশাক, কিন্তু সোহেল আর নেই। শত ব্যস্ততার মাঝেও সহকর্মীদের মনে ফিরে ফিরে আসছে রানার স্মৃতি।
কখন মানুষদেরকে উদ্ধার করবে বা আগুন কোন সময় নিভাবে, এরকম চিন্তা ভাবনা থাকতো তো তাৎক্ষণিক খুব বেশি।
দেখা গেছে কি সে একটা কাজের কথা বললে সে সাথে সাথে সে কাজটা অর্ডারটা ফলো করতো, আমাদের সে কাজটা করতো।
হৃদয়ে একটা টান পড়ে যে আসলে ও যে নাই, এই কথা আমরা বিশ্বাস করতে পারছি না।
সহকর্মীরা বলছেন, বিভিন্ন দুর্ঘটনায় উদ্ধার কাজ চালাতে যে ধরনের নিরাপত্তা সুবিধা নিশ্চিত করা উচিত তার বেশিরভাগই মেলে না। তার ওপর উৎসুক জনতার অতিরিক্ত ভিড়। এসব বিষয়ে এখনই গুরুত্ব না দিলে সোহেলের মতো আরও প্রাণ ঝরে যেতে পারে বলে মনে করেন তারা। Rishad Huda, Independent News, Dhaka.